নেতৃবৃন্দ, আমরা আজকে সমাবেশে যার বক্তব্য শোনার জন্য দূর দূরান্ত থেকে আমরা এসেছি, অনেক প্রতিকূল পরিবেশ উপেক্ষা করে আজকের র্যালি এবং সমাবেশ সফল করেছি। সেই জননেতা, গণমানুষের নেতা, যিনি মানিকগঞ্জ এক আসনে আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে ইতিমধ্যেই মানুষের ভিতরে আস্থার জায়গা তৈরি করেছেন, সেই জননন্দিত নেতা, ঘিওর দৌলতপুর শিবালয়ের নয়নের মণি, বিএনপির প্রয়াত সাবেক সফল মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের জ্যেষ্ঠ পুত্র এবং মানিকগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য কৃষিবিদ ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু ভাই তার মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাগরিবের সময় হয়ে গিয়েছে, তাই আমি বক্তব্য খুব সংক্ষিপ্ত করব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো পুনর্গঠনে 31 দফা নিয়ে আজকে যে বর্ণাঢ্য র্যালি হলো এবং জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট ঘিওর দৌলতপুর এবং শিবালয়ের নেতৃবৃন্দ, সামনে উপস্থিত এলাকাবাসী সহ সকলকে আমি সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আয়োজকদেরকে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য। বিশেষভাবে আমি ধন্যবাদ জানাচ্ছি শিবালয় উপজেলা মহিলা দলের নেতৃবৃন্দকে, যে তারা এত গরমে কষ্ট করেও এখানে মা বোনদেরকে নিয়ে এসেছেন। আমি সত্যি অভিভূত। সেই সাথে যারা দূরের চরের থেকে এসেছেন, দূর দূরান্ত নদী পার হয়ে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে, দৌলতপুরের দুর্গম এলাকা থেকে, শিবালয় থেকে এবং ঘিওরের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং আবারও ধন্যবাদ প্রকাশ করছি। আপনারা এসেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে ভালোবেসে, আপনারা এসেছেন সেই লোককে শ্রদ্ধায় ভালোবেসে যাকে আপনারা বারবার নির্বাচিত করেছিলেন এবং আপনাদের কারণে যিনি চিফ হুইপ হয়েছিলেন, সর্বশেষ বিএনপি দুর্দিনে কাণ্ডারি হয়ে অত্যন্ত সম্মানের সাথে এই দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। আজকে জনসভায় প্রমাণ হয় যে আপনারা নিঃস্বার্থভাবে এই দলকে এবং আমার মরহুম পিতাকে কতটা ভালোবাসেন। যে ভালোবাসা শ্রদ্ধা কখনোই টাকা পয়সা দিয়ে কেনা যায় না। আপনারা এসেছেন নিজ খরচে, আমি কিন্তু আপনাদেরকে কোনো টাকা পয়সা বা কোনো সহযোগিতা করতে পারিনি, তারপরে আপনারা এসেছেন। আপনাদের এই গরমের ভিতরে আমি কিন্তু খাবারের ব্যবস্থা করতে পারিনি, তারপরে আপনারা এসেছেন। আমি সত্যি অভিভূত। আমি আপনাদেরকে নিয়ে স্বপ্ন দেখি। কিসের স্বপ্ন দেখি? একটি সুন্দর সুজলা সুফলা বাংলাদেশের স্বপ্ন দেখি। আপনারা আছেন বলে এই নিঃস্বার্থ লোকরা, যারা নাকি কোনো পদের লোভে, যারা নাকি কোনো টাকা পয়সার লোভে, একটু খাওয়ার লোভে আপনারা কখনো লালায়িত হন নাই, এবং এই সংখ্যাটাই বেশি। কতিপয় যারা পদ পদবীর লোভে বিভিন্ন জায়গায় আছে তারা কতিপয় স্বল্প সংখ্যক, কিন্তু আপনারাই সর্বসংখ্যক। এবং আপনাদের নিয়েই আমি কি বলে এটা গর্ববোধ করি যে বিএনপিকে যত ষড়যন্ত্রই হোক, দেশি বিদেশি যত চক্রান্তই হোক, যারা এখনো সক্রিয় আছে কখনো এ দলকে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। বিশেষ করে 31 দফা যেটা নাকি আমাদের নেতা ঘোষণা করেছিলেন সেই ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার সময়, সেই সময় আমরা যারা এখন অন্তর্বর্তী সরকারের অধীনে বিভিন্ন সংস্কার কার্যক্রম দেখছি, তার কিন্তু বেশিরভাগই 31 দফা অনেক আগে আমাদের নেতা ঘোষণা করেছিলেন। এই 31 দফাই বাংলাদেশের মুক্তির সনদ। আগামী দিনে মহান আল্লাহর রহমতে যদি জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতা আসতে পারে, তাহলে অবশ্যই এই 31 দফা পালন করবে। যখন এই 31 দফা পালনের মানে এটা ফুলফিল করার ফলে কখনো এই দেশে নতুন করে স্বৈরাচার ফ্যাসিস্ট মাফিয়ার সরকারের উদ্ভব হবে না এবং এই দেশটা সত্যিকারের অর্থে একটি সুজলা সুফলা সুন্দর বাংলাদেশ রূপে গড়ে উঠবে। প্রিয় ভাইরা, আর একটা কথা বলতে চাই, আমি আমার নিজের কথাই বলি, যেহেতু আমি আগামী দিনের নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, কথা দিচ্ছি মাগরিবের সময় আমি এমন কোনো কাজ করব না যে কাজের কারণে আমার মরহুম পিতা খন্দকার দেলোয়ার হোসেন এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো দুর্নাম হয়। আমি আমার এই ৫৯ বছর বয়সে পারতপক্ষে মহান আল্লাহ তাআলাই ভালো বলতে পারবেন, কোনো অবৈধ জেনে শুনে কোনো অবৈধ কাজ করিনি এবং মানুষের কোনো ক্ষতি করিনি। আমার বয়সটা ৬০ বছর হবে খুব শীঘ্রই, মানুষ বাঁচে কয়েকদিন। আমি আমার কাজের মাধ্যমে আপনাদের মনে, আপনাদের হৃদয় চিরস্থায়ী একটা আসন নিতে চাই, যেমন করে আমার মরহুম পিতা খন্দকার দেলোয়ার হোসেন নিয়েছিলেন, যাতে আমি যখন এই দুনিয়াতে থাকবো না, আপনারা আমার কাজের মাধ্যমে বলবেন না এই লোকটা ভালো ছিল। আপনারা যে ভালো বলবেন, আমার জন্য দোয়া করবেন, এটাই আমার জন্য অনেক বড় পাওনা। আমি এর থেকে কোনো পিছপা হতে চাই না। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, 3-4টা পয়েন্ট বলে আমি শেষ করতে চাই, যেটা সব জায়গায় বলি। মহান আল্লাহ তাআলা যদি আমাকে সুযোগ দেন এবং আমি যদি নির্বাচিত হই, তাহলে আমার প্রথম প্রায়োরিটি থাকবে নদী ভাঙ্গন এলাকার, যেটা বৈজ্ঞানিক উপায়ে নদীপথ গতিরোধ করে একটা স্থায়ী সমাধান। 2 নম্বর, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন। আমি 3 থানার প্রতিটা আনাচে কানাচে গিয়েছি যেখানে যোগাযোগ ব্যবস্থার অনেক বেহাল অবস্থা, সেটা উন্নয়ন। 3 নম্বর, মাদকাসক্তি নির্মূলে যারা মাদক ব্যবসার সাথে জড়িত তাদেরকে শাস্তির আনা এবং যারা মাদকাসক্ত তাদেরকে রিহ্যাব করে তাদেরকে বিভিন্ন বিনোদনের মাধ্যমে ফিরিয়ে আনা। 4 নম্বর, আমাদের নেত্রী আপনারা জানেন বেগম খালেদা্যিয়া বলেছিলেন এই এলাকায় দ্বিতীয় পদ্মা সেতু হবে, সেই পদ্মা সেতুর ব্যাপারে আমি সর্বোচ্চ চেষ্টা করব যাতে দ্বিতীয় পদ্মা সেতুটা এখান থেকে হয়। সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি, ধানের শীষের পক্ষে যাকে মনোনয়ন দেওয়া হয় তার পক্ষে ইনশাল্লাহ আমরা কাজ করব এবং আমরা ঐক্যবদ্ধভাবে, আবারও বলছি, ঐক্যবদ্ধভাবে ভেদাভেদ ভুলে আমরা ধানের শীষের প্রার্থীকে ইনশাল্লাহ বিজয় করে আনব। সবশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ধৈর্য ধরে আমার বক্তব্য শোনার জন্য।
খালেদা্যিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খন্দকার দেলোয়ার হোসেন অমর হোক, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রধান অতিথিকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।